ঝড় এবং শিলাবৃষ্টির কারণে লন্ডভন্ড সোনামুড়া মহকুমার বেশ কিছু এলাকা। শনিবার রাতে আচমকাই শিলাবৃষ্টি হয় এবং তার সাথে শুরু হয় প্রবল ঝড়, যার ফলে সোনামুড়া মহকুমার অন্তর্গত বিভিন্ন জমির ফসল থেকে শুরু করে বৈদ্যুতিক লাইন সহ মানুষের বাড়িঘরের ব্যাপক ক্ষতি হয়। জানা যাচ্ছে, শনিবার রাতে প্রবল ঝড়ের কারণে সোনামুড়া মহকুমার বিভিন্ন এলাকায় বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়ে যায়, আবার কোনো কোনো জায়গায় গাছ ভেঙে পড়ে, যার কারণে বৈদ্যুতিক তার ছিঁড়ে বিদ্যুৎ ব্যবস্থার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ঠিক মানুষের বাড়ি ঘরও ভেঙে পড়েছে অনেকটাই। একইভাবে মেলাঘর কলমক্ষেত গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের মমতাজ মিয়া সহ ওনার পরিবার যে ঘরে থাকতেন তার ছাউনি পুরোপুরি উড়ে গেছে, অর্থাৎ বর্তমানে মাথার ওপর ওনার ছাদ নেই। এই ক্ষয়ক্ষতির খবর পেয়ে সকালে পঞ্চায়েত প্রতিনিধি সহ অনেকেই ঘটনা পরিদর্শন করেন এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলি যাতে সরকারি সহযোগিতা পায় তার জন্যে তারা আবেদন করেন। Bureau report, Social Bangla.
পরিস্থিতি?
আমার ব্যাপারটা হলো, গরিব মানুষ তো, এই ঘরটার মধ্যে আমরা ছেলে, ছেলের বউ, নাতি, আমরা দুজন পাঁচজন থাকি। সরকার একটা ঘর দিছে, এই হিসেবে ঘরটা করতাম পারতেছি না, অভাব অনটন, একটু টাকা পয়সা টানাটানিতে ঘরটা শেষ করতাম পারতেছি না। তো সরকার ঘরটা দিছে, এর মধ্যে এই ঘরটার মধ্যে আমরা সবাই থাকি। হঠাৎ করে একটু মানে কালকে রাত্রে এই ঘটনা, বাঁচছি যে বহুত কষ্টে, ধান চাল সব কিছু তো শেষ, এই আর কি।
কটার সময় হয়েছিল ঘটনাটা?
প্রায় 3টা, 2:45 অনুমান।
এখন পর্যন্ত কেউ আইছে আপনার বাড়িতে?
আমার বাড়িতে প্রধান আইছে, 2 নম্বর প্রধান আইছে, এরপরে সেক্রেটারি সাহেব আইছে, সাংবাদিক আইছে, সবাই আইছে, প্রচুর মানুষ আইছে। মানে
আপনার ঘরে কয়জন আছেন আপনার ঘরে?
আমরা পাঁচজন।
কিভাবে বাঁচলেন এত ঝড় তুফানের ভিতরে?
আল্লাহ বাঁচাইছে, এদূর কইতাম পারি, এরপর কইতাম পারি না। আমি যে ডোলে শিবের মধ্যে ঢুকতে আছি, কোন যে বাইরে আমি জায়গায় পাইতেছি না।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our website